আমি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মত হুম হুম আমার একটা উদ্দেশ্য ছিল হুম থেকে কিছু করা যায় কিনা একটা করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো আহ প্রতিদিনই লক্ষ্য

আমি বাইপার সার্জারি হয়েছিল হুম হুম ওষুধ খেতে হয় হুম আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে 75 এখানে এসেছিলাম তার গোমা বন্ধু তারপর ট্যাক্সি নম্বর যে লোকটা হলো পরে হুম হুম কলকাতা এসে হুম নয় মার্চ ছিল আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিল অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয় তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেতেছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আসছি আমি

কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা মোটেই ঠিক আচ্ছা আমি কখনো বলিনি হুম যে ছাত্রলীগকে